সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল মিরপুরের বশির মামার বেলপুরি এখন সবার পছন্দ। আজকে সরাসরি চলে আসছে মামার সেই ভাইরাল বেলপুরি খেতে। চলেন দেখি কি এমন আছে বশির মামার এই বেলপুরিতে। দেখেন কি পরিমাণ ভিড়, ভিড় দেখে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ পছন্দ করে মানুষ তার এই বেলপুরি আর এই ছোট ফুচকাটা। আমি কিন্তু কোনো ছুটির দিনে আসি নাই, তারপরও এই পরিমাণ ভিড়। আরেকটা মজার ব্যাপার বলি আপনাদের সাথে, মানে আমার ধারণা ছিল যে বেলপুরি বা ফুচকা শুধু বুঝি মেয়েরাই পছন্দ করে, কিন্তু এখানে এসে দেখি যে মেয়েদের থেকেও বেশি ছেলেদের সংখ্যা খুব বেশি। আর এই মানুষের ভিড় বা সিরিয়াল দেখে তো বুঝতে পারতেছেন যে কিছুক্ষণ সময় লাগবে আমাদের সিরিয়াল আসতে। আমরা অর্ডার করেছি, মানে কিছুক্ষণ সময় লাগতেছে, দেরি হচ্ছে। ভালো কিছু খাওয়ার জন্য কিছুক্ষণ তো অপেক্ষা করাই যায়। মোটামুটি আট দশ মিনিট অপেক্ষার পর আমরা বেলপুরিটা হাতে পেলাম। মানে শুনলাম অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়, দেখি বেলপুরিটা কেমন হয়। প্রথমেই বলি, বেলপুরিটা খুবই মচমচে এবং ঘূর্ণিটা ছিল খুবই মজা আর মশলাদার, মানে খুব ফ্লেভারফুল। মেইন জিনিস হচ্ছে এই ঘূর্ণিটা, ঘূর্ণিটা খুবই মজা। আবার আমরা নিয়েছি হচ্ছে যে মিষ্টি টক। যখন মিষ্টি টক আর হচ্ছে লেবুর রস, লেবুর রসটা যখন একসাথে খাচ্ছি, মানে মনে হচ্ছে টক ঝাল মিষ্টি সব মিলিয়ে একটা অসাধারণ একটা কম্বিনেশন হয়ে গেছে। মানে কি নাই বেলপুরিতে, টক আছে, ঝাল আছে, মিষ্টি আছে, সব মিলে একটা অসাধারণ একটা কম্বিনেশন। খুবই খুবই মানে ফ্লেভারফুল জিনিসটা, খুবই ফ্লেভারফুল এবং আপনার মুখে মনে হবে যে ফ্লেভার ব্লাস্ট করতেছে। বেলপুরির যে টেস্ট, এটা ভাইরাল হওয়ারই কথা। মানে শুধু বেলপুরি না, ছোট ফুচকাও পাওয়া যায়, দুইটাই খুব ভালো চলে। যারা মিরপুর দুইয়ের দিকে যান তারা একবার হলেও এই বেলপুরিটা ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আমি শিওর আপনি এই বেলপুরির কথাটা মনে রাখতে বাধ্য হবেন। এইরকম ইউনিক টেস্ট এবং ইউনিক ফুডের সন্ধান পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।